আসলে বেচা কেনার চেয়ে বেশি ফ্রিতেই বিতরণ হচ্ছে এখানে। আপনি আমাদের একটা প্যাকেট বা দুইটা প্যাকেট সেল হলে তার চেয়ে বেশি চার থেকে পাঁচ প্যাকেট মানুষের মধ্যে খাওয়ানো খাওয়ানোর প্রবণতা, মানুষের খাওয়ার প্রবণতা বেশি, কারণ এখানে তো ওভাবেই ব্র্যান্ডিং করা হয়েছে, আগে খান পরে কিনুন। তো সবাই খাওয়ার পরে ট্রাই করে চলে যায়। আসলে সবাই ওরকম কেনার ইন্টেনশন নাই। ইজতেমা কমিটির থেকে ডিরেক্ট মানুষ এসে এখানে নিষেধ করেছেন, আপনারা ফ্রিতে যেই মিষ্টি বিতরণ করছেন তারা আপনারা বুঝে শুনে বিতরণ করেন। এখানে অনেকগুলো মানুষের মোবাইল ফোনও চুরি হয়েছে এই দোকানের সামনে। মাঝে মাঝে আমরা বন্ধ রাখছি, কারণ আপনি ক্যামেরাতে ওই যে কোনা শাটারটা দেখান, ওই শাটারটা বন্ধ করে রাখা হয়েছে। কেন রাখা হয়েছে জানেন? শাটারটা নষ্ট হয়ে গেছে, মানুষজন এতটাই ভিড় করেছে যে শাটারটা বেঁকিয়ে ফেলেছে। এখন দোকানদার, যার মেইনলি দোকান, যে ওনার, সে চাবে না টেম্পোরারি একটা স্টলের জন্য তার দোকানটা ক্ষতি হয়ে যাক। তো আমরা চাই না মানুষের ক্ষতি হোক। ট্রেডিশনাল প্রিপেয়ার ফুড বলে এটা, এটা দেশি ঘি, গুড়, তিল এগুলো দিয়ে তৈরি, কোনো সুগার নেই। এটা দাঁতে আটকায় না, খুবই মজাদার একটা খাবার। পাকিস্তানে এটা খুবই ফেমাস। এটাকে চাকওয়ালের ফেমাস রেউড়ি নামে চেনা হয়। এখানে মানুষজন তো ফ্রিতে ফ্রিতে খাওয়ানো হচ্ছেই, এরপরে কাউকে জোর করে তো বিক্রি করছি না আমরা। দেখেন এই প্রোডাক্টগুলো হচ্ছে সুইট আইটেম। হ্যাঁ, এখন বাংলাদেশের গভর্নমেন্টের সাথে নেগোসিয়েশন করার চেষ্টা করা হচ্ছে। গভর্নমেন্ট অলরেডি বলেছেন যে আপনাদের ট্যাক্স কমিয়ে দিব। এরপরে ওনারা ডিরেক্ট ওপেন প্রেসেই কিন্তু ওনারা বলেছেন যে আমরা দুশো টাকা করে পার প্যাকেট সেল করবো যখন আমাদের এই যে সিইউএস এ মালটা আসবে। এখন এই প্রোডাক্টগুলো বিমান পথে আসছে, এখন বিমানে খরচ আছে একটা, এরপর এগুলো ক্লিয়ারেন্সের একটা খরচ আছে, এখানে গভর্নমেন্টের ট্যাক্স আছে, ডিউটি আছে। এগুলোকে ইগনোর করে একটা News করে দিলেই হয় না। আসলে you have to make your news logical first. এখানে যতগুলো কার্টুন আসছে তার মধ্যে ফিফটি পার্সেন্ট কার্টুন ওনাদের, যেগুলো ওনারা ফ্রিতে বিতরণ করছেন। ফিফটি পার্সেন্ট কার্টুন হচ্ছে একজন ডিলারের, সিনবাদ গ্রুপ, যারা এই প্রোডাক্টটা ক্লিয়ার করেছেন, প্লাস কিউটন মেট যারা এটাতে ইনভেস্ট করেছেন। এই দুটো কোম্পানি মিলে এই প্রোডাক্টটার উপরে ইনভেস্ট করেছেন, এই জন্য যেন তারা এনকারেজ হয় বাংলাদেশে, যেন তারা বিজনেস করেন। এটা ডিসকারেজ করার জন্য খুবই ভালো যে হ্যাঁ এটা একটা ভালো স্ট্র্যাটেজি যেন পাকিস্তানি ইনভেস্টররা বাংলাদেশে না আসে। এটা যদি তাদের স্ট্র্যাটেজি হয়, I I will say that তারা তাদের কাজ করেছে পারফেক্টলি। এই এক প্যাকেটে আছে আড়াইশো গ্রাম। এখন জানেন বাংলাদেশে ঘি, গুড় এগুলোর দামটা কিন্তু একটু বেশি। এখন air freight, shipping charge, clearance charge, আবার প্রোডাক্টটা ওনাদেরকে একটা পেমেন্ট আমাদেরকে দেওয়ার পরে প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের খরচ হয়েছে থ্রি হান্ড্রেড এইটি টাকা, অ্যান্ড আমরা সেল করতেছি ফোর হান্ড্রেড টাকায়। এরপরে বাদ দেন, আমরা সব কিছু বাদ দিই, এই দোকানটার ভাড়া আছে ওয়ান লাখ, তারপরে এখানে প্রত্যেকটা ডেকোরেশনস অ্যান্ড অল এভরিথিং, এগুলো ইনভেস্টমেন্ট তো আমরা ছেড়েই দিলাম, আমাদের খাবার দাবার এগুলো খরচ ছেড়েই দিলাম। ছেড়ে দেওয়ার পরে প্রোডাক্টটা আমাদের কিন্তু প্রফিট থাকছে না। বাট কেন আমরা দিচ্ছি? ওই যে বললাম টু হান্ড্রেড টাকার প্যাকেট আসতেছে, আসবে, মানুষ পাবে, but that's need a time. কারণ আপনারা জানেন পাকিস্তান থেকে একটা শিপই আসে বাংলাদেশে, সেটা হচ্ছে ইয়ান জান এফ এস জান। এই এই শিপটা ছাড়া আর কোনো শিপ নাই। এছাড়া যদি মালটা আনতে হয়, মালটা প্রথমে যায় ওমানে, ওমান থেকে আসে বাংলাদেশে। এটা লং ডিস্টেন্স, আপনাকে বুঝতে হবে যে এত ডিস্টেন্সের মধ্যে কত টাকা খরচ পড়তে পারে পার প্যাকেটে। যারা বুঝেন, বিজনেস করেন এবং তারা জানেন যে প্রোডাক্টের মধ্যে কি আসলে লেজিট প্রাইস ধরা হয়েছে কি নেই। এই নিয়ে আসলে আমার মন থেকে আমি বলবো যে that really disgusting যে আপনারা হুট করে আসলেন, ভাইরাল হওয়ার জন্য একটা নেগেটিভ News করলেন। That doesn't, এটা কোনোভাবে ইম্প্যাক্ট করে না। মানুষজন খাচ্ছে, মানুষজনকে জিজ্ঞাসা করেন, ফ্রিতেই খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, that's one hundred percent guarantee যে আপনারা এই প্রোডাক্ট দাম, এই সিওয়েজের মাল যেটা আসছে এটার দাম অনেক কম হবে। এটার দাম যখন কমে যাবে আপনারা প্রত্যেকে বাজারে দুশো টাকা করে কিনতে পারবেন।